বগুড়ার দুপচাঁচিয়া উপজেলায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন ৫ জন। গরুবাহী ট্রাক ও ব্যাটারিচালিত অটোভ্যানের মুখোমুখি সংঘর্ষে ৫ জন নিহত হয়েছেন। শুক্রবার রাত ৮:৩০টার দিকে বগুড়া নওগাঁ মহাসড়কের দুপচাঁচিয়া মেইল বাস স্ট্যান্ড এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানান, নওগাঁ দিক থেকে গরু বোঝাই একটি ট্রাক বগুড়ার দিকে যাচ্ছিল। দুপচাঁচিয়া মেইল বাস স্ট্যান্ড এলাকায় অতিক্রমের সময় একটি অটোভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। স্থানীয়রা জানান, নিহতরা একটি টাইলস কারখানায় কাজ করে অটো ভ্যান যোগে বাড়ি ফিরছিলেন। মূল সড়কে ওঠার সময় ভ্যানের এক্সেল ভেঙে যায়। এ সময় নওগাঁ থেকে বগুড়াগামী গরুবাহী একটি ট্রাক ভ্যানকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই ৪ জনের মৃত্যু হয়। বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পরে আরেকজনের মৃত্যু হয়। নিহতরা হলেন দুপচাঁচিয়া উপজেলার বানিয়াদিঘি গ্রামের মোজাহার ও শাফিকুল ইসলাম, আদমদীঘি উপজেলার বড় আকিরা এলাকার শহীদুল ইসলাম, দুপচাঁচিয়া মাঝিপাড়া গ্রামের মেজবাহ ও ডিপুইল গ্রামের অটোরিকশা চালক ময়েন সর্দার। প্রত্যক্ষদর্শীরা জানায়, আমরা প্রচণ্ড শব্দ শুনে ছুটে আসি, দেখি অটোভ্যান দুমড়ে মুচড়ে গেছে, মানুষজন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। দুপচাঁচিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরিদুল ইসলাম বলেন, নিহতদের মধ্যে একজন অটোভ্যানের চালক ও তিনজন স্থানীয় একটি টাইলস কারখানার শ্রমিক। তারা কাজ শেষে বাড়ি ফিরছিলেন। এই দুর্ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমেছে। নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হয়েছে।